আসসালামু আলাইকুম, welcome to Raiyan's ওয়ার্ল্ডে ডেইলি ব্লগ আপনাদের স্বাগতম। আজকে জুম্মা মোবারক। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। মেয়েদের আর কাজ কি, সকালবেলা উঠেই স্বামী সন্তানের জন্য নাস্তা তৈরি করার। আমিও ব্যতিক্রম না, চলে আসলাম সকালবেলা ঘুম থেকে উঠেই চোখ ডলতে ডলতে রান্নাঘরে। চুলার উপরে পানিটা বসাই দিয়েই হাত মুখটা ধুয়ে নিলাম ফ্রেশ হয়ে, তারপরে আসলাম। তো বোলের মধ্যে আটা নিয়ে গরম পানি দিয়ে দিয়েছি। তখন যে মনে পড়লো, আমি কি লবণ দিয়েছিলাম, আটা খামি যে করছি, আমি কি লবণ দিয়েছিলাম? তো বারবার চেক করে দেখছিলাম, কিন্তু কোনো বুঝতে পারতেছিলাম না যে লবণ হয়েছে কি হয়নি। তারপরে আরও কিছুক্ষণ আটা খামিটা ভালো করে নাড়াচাড়া দিয়ে দেখি যে না, লবণ দিয়েছি। একবার তো হাতে লবণ উঠেছিলাম যে দেই, তাহলে আজকে যদি আবার পরে লবণ দিতাম তাহলে আর আটার রুটি খাওয়া যেত না। যাই হোক, পরে আটা খামিটা করে তারপর আমি গোলা করে এই যে রুটিগুলি বলছি। কে কীভাবে রুটির আটা খামি করেন বলেন তো? আমি তো পানি আগে বলক পারি, মানে বলক আনাই, একদম গরম করে আটার মধ্যে ঢেলে দিই। আবার অনেকে দেখি যে পানি বলক এনে চুলার উপরেই আটাগুলো ঢেলে দেয়, তারপরে সেদ্ধ করে পরে আটা খামি করে। আমার ওইভাবে থেকে আমার এইভাবেই সুবিধা হয়। পানিটা আটার মধ্যে ঢেলে দিয়ে তারপরে ছেনি দিয়ে করে নাড়া দিয়ে তারপরে আমি হাত দিয়ে করে নিই, সেদ্ধ করি না আর কি। তো এই যে একটা রুটি বলা হয়ে গেল আপনাদের সাথে গল্প করতে করতে। আর ভিডিও শুরুতেই বলে রাখি, প্লিজ ভিডিওটি দেখবেন, লাইক দিয়ে ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখবেন। আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। এই যে রুটি ফুলছে, আমার কিন্তু হাতে রুটি ফুলে, গ্যাসের চুলায় ভালো ফুলে কারেন্টের চুলার থেকে। দেখেন সবটি রুটি কিন্তু ফুলছে। রুটি ফুললেই কিন্তু রুটিটা নরম হয়, আর যদি রুটি না ফুলে তাহলে কিন্তু রুটিটা একটু শক্ত শক্ত চামড়া চামড়া হয়ে যায়। তো আমাদের সকালের নাস্তায় যে চা রুটি ভাজি করিনি, ভাজি করতে অনেকটা ঝামেলা লাগে, তো ছেলেরা চা লাগবে ভাজি করে আর যাই করি। তো সকালে চা নাস্তা খেয়ে চলে আসলাম দুপুরে রান্নার আয়োজনে। আজকে ভেন্ডি দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব। এজন্য ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে বোটাগুলি ফেলে দিচ্ছি, মাঝখান দিয়ে একটা করে ছ্যাও দিয়ে রেখেছি। আর যেটা একদমই ছোট ওটা মাঝখান দিয়ে একটু ফেলে দিচ্ছি, যেন মশলা লবণ ভেন্ডির ভিতরে ঢুকে। আর বড়গুলা তো মাঝখান দিয়ে টুকরো করে দিচ্ছি, ওটা আর ভিতরে ফাড়ার কোনো প্রয়োজন নেই। আর রান্না করব ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথা দিয়ে কচুরমুখী দিয়ে খেতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। এটা আমার একদম প্রিয় একটা জিনিস, কচুরমুখী দিয়ে ইলিশ মাছের মাথা, লেজ বা ইলিশ মাছের টুকরো দিয়েও রান্না করলে খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, বাসার সবারই ভালো লাগে, শুধু আমার দুইটা ছেলেরই ভালো লাগে না। ওরা অবশ্য ঝোল দিয়ে মাছ দিয়ে খাবে, সবজি খুব একটা পছন্দ করে না। তো এই যে আজকে স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে আসার পথে এই সবজিগুলি কিনে নিয়ে আসছি। এই যে কাটা হয়ে গেছে, আর এগুলো এখন আমি ভালো করে কষলাইয়ে ধুয়ে নেব কচুরমুখিটা। তো আমার কচুরমুখী কষানোর জন্য পেঁয়াজ, তেল, মশলা সব কিছু দিয়ে কষাই নিয়েছি, মানে যে রেগুলার মশলা দিয়ে। কচুরমুখী রান্নার তো আর কোনো রেসিপি দেওয়ার নাই, সবাই রান্না করতে পারেন, এর জন্য আর কোনো আমি রেসিপি দিইনি। আগে কড়াইতে তেল দিয়ে, পেঁয়াজ মরিচ দিয়ে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে কষাইয়ে নিয়েছি। তারপর কচুরমুখী দিয়ে তারপর এখন বেশ কিছুক্ষণ কষাই নিব। তো রান্না করে আসলেই তো এগুলি কাজ থাকবেই। রান্নার কতটুক সময়, তার চেয়ে বাহিরের কাজগুলোই বেশি থাকে। এই যে কতগুলো হাঁড়ি পাতিল থালা বাটি রয়েছে। এর মাঝে সকালবেলা চা নাস্তা করে ছেলেদের নিয়ে স্কুলে গিয়েছি, বড়টারে নিয়ে গেছি, মেজোটারে নিয়ে গেছি, আবার মেজোটাকে নিয়ে আসছি। তো এর জন্য আর চার পাতিল আর এগুলি রুটির বেলন ফিরে আমি আর ধুইতে পারিনি, এখন ধুয়ে নিচ্ছি। তো এখন তাড়াহুড়া করতেছি, আবার আমি রান্না করব। রান্নার শেষে আমি আবার বড় ছেলেকে আনতে যাব, ওর আবার 12:45টায় ছুটি দেবে। তো যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা শেষ করে রেখে গেলে, কাজটা যতটা চাপায় রেখে গেলে এসে কিন্তু আর কাজ করতে হয় না, ভালো লাগে। তো দুপুর টাইমে কোথাও গেলে তারপরে যদি দৌড়ে আবার আসি, কাজ করতে ভালো লাগে না। আমি চাই রায়নকে স্কুল থেকে আনার আগে যতটা কাজ পারি মানে করে রেখে যাই, যেন আইসে স্কুল থেকে এসে যেন আমার কোনো কাজ বেশি করা না লাগে। এর জন্যেই এই যে থালা বাটি ধুয়ে রান্না করে রেখে তারপরে দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার কচুরমুখী রান্না কিন্তু শেষে দেখেন গরম গরম ভাতের লগে জমে যাবে। আমার তো খুব ভালো লাগে। দেখেন আমার রান্নাটা দুইটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এই যে ভেন্ডি দিয়ে চিংড়ি দিয়ে প্লিজ কমেন্টে জানাবেন ভালো হয়েছে কি না। সবাই আমার ভিডিওটি দেখবেন, ভিডিও টাইনা দেখবেন না, আর লাইক দিয়ে ভিডিও দেখবেন। লাইক দিয়ে ভিডিও দেখলে আমার ভিডিওটা আর একজনের কাছে যেয়ে পৌঁছাবে। আপনার হয়তো কোনো কিছু হবে না, আমার কিন্তু অনেক উপকার হবে। তো আমার ফ্যানটা অনেক ময়লা হয়েছিল আর অনেক ঝুল পড়ে গেছিলো, তো ফ্যানটা পরিষ্কার করে নিলাম, ঝুল ঝাইরা নিয়েছি। দেখেন আমার বরকার উপর দিয়ে মাখিয়ে গেছে, তো ঝাড়ু দিয়ে উঠাই রাখলাম। আর বরকাটা আবার পরে বড় ছেলেকে আনতে যাব, এখন ধোবো না, বড় ছেলেকে স্কুল থেকে এনে পরে বরকাটা ধুয়ে দিব। খাটটা গুছাই নিছি, এই যে ঝোল ঝাড়ছি, খাটের উপর দিয়ে ঝোল টোল পড়ে একাকার হয়ে গেছে। খাটটা ঝেড়ে গুছাই আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমি খাট কিন্তু মাত্র ঝাড়ু দিয়ে গুছাইয়ে রেখে আসছি। হ্যাঁ, আমার ছেলেরা কী যে করে দেখেন, আমি দেখাইতেছি। আর এই দেখেন কত ময়লা, প্রতিদিন কিন্তু ঝাড়ু দেই, প্রতিদিন মোছা হয়, তারপরও দেখেন কত যে ময়লা। বেশি হলো বিস্কুটের গুঁড়া, হ্যাঁ কাগজ, আমার ছেলেরা বিস্কিট খায়, কাগজ ফেলে। এই দেখেন মাত্রই আমি খাটটা গুছাই রেখে গেছি। আর আমার দুই ছেলে দেখেন ওরা ওরই দৌড়াদৌড়ি করছে। করুক, আল্লাহ ওদের ভালো রাখুক। তো এই ভিডিওটি হলো সন্ধ্যার সময়, রায়না আব্বু বা ইয়ে থেকে ভার্সিটি থেকে আসার সময় দুইটা আনারস নিয়ে আসছিলো, সেই আনারসটাই কাটবো। আগে একবার আনারস আনা হয়েছিল, সেই আনারস দুটো অনেক ভালো ছিল। তো আজকের আনারসটাও ভালো, কিন্তু টক বেশি, মিষ্টি কম, টক বেশি, প্রচুর টক। তো সুন্দর করে কেটে নিচ্ছি। এমনি তো ছোটো আনারস, তার মধ্যে দেখেন চোখ ভর্তি, এখন আর থাকে কি। আগে শুনতাম আনারস কিপটার মানুষ খেতে পারে না, কিপটা মানুষ, এই যে এগুলো যে ফেলে দেওয়া হয়, ফেলে দেওয়ার ভয়ে তার জন্য কিনেই খায় না। আর চোখ যদি থাকে ওটা খেলে কিন্তু গলা চুলকায়, পেটেও সমস্যা হতে পারে। ভালো করে চোখটা ফেলে দিয়েই কেটে নিলে ভালো হয়। তো ওই যে আমি কিছু কেটে আমরা খাবো, আর ঘরে টিচার আসছে, আমি টিচারকেও দিব। আর এত টক এখন আমার দেখে মনে পড়েই আমার জিহ্বাতে পানি আসতেছে। আমি একটু বিট লবণ দিয়ে নিচ্ছি, বিট লবণ ছাড়া তো খাওয়াই যাবে না। তো অনেক কথা হলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।